দর্শক, আপনারা এই যে দেখছেন একটা ধানের জমি, দেখেন তো এই ধানের জমির অবস্থাটা। এই ধানের জমিটা দেখলে কি স্বাভাবিক মনে হয়? দর্শক, আপনাদেরকে মনে হচ্ছে না এই যে ধান গাছে কুশি একেবারেই হয়নি? এই যে আপনি দেখেন, এই যে একটা দুইটা তিনটা, এই তিনটা চারা লাগিয়ে রেখে দিয়ে দিছে, এই তিনটাই আছে। এই যে গাছ ঠিকই বড় হয়েছে কিন্তু কোনো কুশি হয় না এবং গাছ খাটো হয়ে বসে আছে। এবং এই যে দেখছেন সজীবতা কমে গেছে। এই গাছগুলোতে কিন্তু শীষ আসতেও দেরি হবে এবং এই ধান পাকতেও কিন্তু দেরি হবে। তাইলে এই সমস্যাটা কেন হয়? এই সমস্যাটা হয় আপনার জমিতে যখন ফসফরাসের অভাব থাকে। তাহলে আপনি এই ফসফরাসের অভাবজনিত লক্ষণ কিভাবে প্রতিরোধ ও দমন করবেন? দর্শক, আপনি যদি শেষ চাষের সময় বিঘা প্রতি পনেরো থেকে আঠারো কেজি এই টিএসপি সার জমিতে শেষ চাষের সময় দিয়ে দেন, তাইলে কিন্তু আপনার এই ফসফরাসের অভাবজনিত লক্ষণ আপনার মাঠে দেখা দিবে না। আর এছাড়াও রোপণের এক মাসের মধ্যে যদি আপনার এই সমস্যাটি দেখা দেয়, আপনি যদি সুষম মাত্রায় অর্থাৎ পনেরো থেকে আঠারো কেজি টিএসপি সার প্রয়োগ না করে থাকেন, তাইলেই তো এই লক্ষণটি দেখা দিবে। তাইলে জমি রোপণের এক মাসের মধ্যে আপনারা পনেরো থেকে আঠারো KG D A P di ammonium phosphate সার প্রয়োগ করবেন। এই ডাই অ্যামোনিয়াম ফসফেট সার প্রয়োগ করলে একদিকে ফসফরাসের অভাব দূর হবে, অন্যদিকে আপনি যে বারো থেকে পনেরো দিনের মধ্যে যে ইউরিয়া সার প্রয়োগ করতেন, এই ইউরিয়ার বিশ পার্সেন্ট ইউরিয়া সার কম প্রয়োগ করা লাগবে। তাহলে একদিকে টিএসপি সারের অভাবও পূরণ হবে, অন্যদিকে ইউরিয়া সারও বিশ পার্সেন্ট কম লাগবে। আপনারা এই যে গাছ খাটো হয়ে বসে থাকা বা গাছে কুশি কম হওয়া, এই জাতীয় লক্ষণগুলো দেখলে আপনাদের এই টিএসপি সার বা ডিএপি সার উপরি প্রয়োগ করে এই সমস্যাটি থেকে মুক্ত হতে পারেন। তবে একটি কথা আছে, আপনি যদি চারা রোপণে ভুল করেন তাইলেও কিন্তু আপনার কুশি হবে না, সেটা আমরা পরবর্তী পর্বে তুলে ধরছি। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে সর্বাধুনিক চাষাবাদ কৌশল বিষয়ক হাজার খানিক ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাআল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।